প্রচণ্ডভাবে আমাদিকে লক্ষ্য দিয়েছে।
ও যেটা বলেছিল তার থেকে 100% বেশি পরিষেবা দিয়েছে।
অত্যন্ত ভালো পরিষেবা, মানে যেটা আশা করিনি আশার থেকেও বেশি ভালো পরিষেবা পেয়েছি।
এয়ার ট্রাভেলার্স আনিসুর রহমানের সঙ্গে আমরা সব গিয়েছিলাম। ওর সার্ভিস এত ভালো, মানে ভাবা যায় না। আমরা যেটা ভেবেছিলাম তার থেকে অতিরিক্ত হয়ে গেছে। খুবই ভালো সার্ভিস দিয়ে
ফিডব্যাক করাই, যাওয়ার সময় ভিডিও করাই, কিন্তু যাওয়ার সময় তো সে তো পরিষেবা পাচ্ছে না, কিন্তু এনারা পরিষেবা পেয়ে এসে আপনাদেরকে ফিডব্যাক দিচ্ছে।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ হয়েছিল, সম্ভবত এসএসটিভির এ দেখি।
বেশিরভাগ ট্রাভেলসই একটা ভাঁওতাবাজির মধ্যে পড়ে এসে।
আমরা আগামীতে আর একটা জিনিস করছি, এগ্রিমেন্ট পেপার, যেটা ওয়েস্ট বেঙ্গলে কোনো ট্রাভেল এজেন্ট করতে চাইছে না, করেনি।
গ্রাম থেকে শহর প্রচুর মানুষকে একত্রিত করে ওমরা হজ পালন করে ফিরল AR TRAVEL SERVICES। আমরা AR TRAVEL SERVICES কর্তৃপক্ষদের সাথে কথা বলবো এবং এয়ার ট্রাভেল সার্ভিস থেকে যারা ওমরা পালন করে ফিরেছে তারা কি বলছে সরাসরি আপনাদেরকে দেখাবো এসএসটিভি পাবলিকে।
তোমার তো অনেক রকম ট্রাভেলস আছে, ট্রাভেলসের তাদের রকমের যারা মোয়াল্লেম হয় তাদের অনেক রকমের কথাবার্তা হয়, অনেক রকমের তারা তাদের রাখে, আবদার রাখে এবং তারা তাদের সার্ভিস দেওয়ার কথা বলে। কিন্তু বর্তমানে বেশিরভাগ ট্রাভেলসই একটা ভাঁওতাবাজির মধ্যে পড়ে এসে। এই যেহেতু ভাঁওতাবাজি অনেকে আছে যারা বাইরে নিয়ে যেয়ে বা সৌদিতে নিয়ে যেয়ে যারা হাজি আছে তাদেরকে অনেক রকম পেরেশানির মধ্যে ফেলে রাখে। কিন্তু বর্তমানে যে এয়ার ট্রাভেলস তথা আনিসুর রহমান ভাইয়ের যে ট্রাভেলস এজেন্সি, আমাদের বিশেষত আমরা যে বর্তমানে যারা গিয়েছিলাম তাদের কোনো রকমের খামতি রাখেনি কোনো রকম সার্ভিসের মধ্যে। সেই সার্ভিসটা আন্তরিকতার সাথে এবং নিজের ভাইয়ের ভ্রাতৃত্ববোধের সাথে সেই জিনিসটা আমাদের সামনে তুলে ধরেছেন এবং এইটার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এয়ার ট্রাভেলসকে, আনিসুর রহমান ভাইকে।
পরিষেবাটা সব থেকে ভালো পেয়েছেন?
একদম একদম এ ক্লাস পরিষেবা, খাবার থেকে শুরু করে যাতায়াত থেকে শুরু করে যাবতীয় যত জিনিস সেখানে যে দরকার হয় এবং ব্যক্তিগত সমস্যাও তিনি সমাধান করে দিয়েছেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সৈয়দ মোহাম্মদ আরশাদ জামাল, আমি পিয়ারডাঙ্গা দরবার শরীফের মেজর হুজুর পীর কেবলা বড় সাহেবজাদার বড় সাহেবজাদা।
ট্রাভেলসের মাধ্যমে আপনি ওমরা পালন করে ফিরলেন, এদের পরিষেবা কেমন ছিল আপনার?
আমি শেখ নজরুল রসুল, ছাগল সিঙ্গাপুর হাই মাদ্রাসার অবসরপ্রাপ্ত শিক্ষক, বাড়ি হরিশচক, খানাকুল, হুগলি। তো এয়ার ট্রাভেলসের মাধ্যমে আমি উমরা করতে গিয়ে খুবই সুন্দর পরিষেবা পেয়েছি এবং সব থেকে বড় কথা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ হয়েছিল, সম্ভবত এসএসটিভির এ দেখি।
এসএসটিভির ভিডিও দেখে যোগাযোগ করেছেন?
যোগাযোগ আমি মিস কল দিয়েছিলাম, কিন্তু ওর যে আগ্রহ, যে ইচ্ছা, ও সঙ্গে সঙ্গে আমাকে রিপ্লাই দেয় এবং আমার বাড়িতে আসে। আমি এক কথায় রাজি হয়ে যাই। কারণ হচ্ছে যে ওর যে কথাগুলো আমাকে ভালো লেগেছিল এবং ওর যে ব্যবহার, তাতে আমি আর পেছনে তাকাই না। অনেকে অনেক রকম প্রলোভন দেখিয়েছিল বা বাজে বাজে মন্তব্য করেছিল যে পয়সা মেরে দিতে পারে, যাই যাবে আল্লাহর হস্তে চলে যাবে। আমি যেটা দেখেছি ওই ছেলেটার মধ্যে একটা কিছু আছে, এবং আমি যেটা ওমরা করতে গিয়েও দেখলাম যে ওর মধ্যে ইসলামিক যে কালচার, সেই ইসলামিক কালচারের সোনার খনি আছে। আগামী দিনে আরও উন্নতি করবে এই আশা রাখছি। এবং পরিষেবার ক্ষেত্রে যেটা বলবো, ও যেটা বলেছিল তার থেকে 100% বেশি পরিষেবা দিয়েছে।
খুব ভালো পরিষেবা ভালো দিয়েছে।
এবং আমি কিছু সাজেশনও ওকে দিয়েছি এবং আপনাদের মাধ্যমেও দিতে চাই যে ওর যে ওখানে যে সমস্যা আসতে পারে, আসে না আমাদের, কিন্তু ওর একটা ইউনিফর্মের ব্যবস্থা করা দরকার। এবং অযথা অনেক ওর অপব্যয় হয়ে গেছে খরচ খরচা, সেগুলো যদি ও একটু সংযমী হয়, কারণ আমাদেরকে যে খাবার দাবার দেওয়া হয়েছে অর্ধেকের বেশি আমাদের নষ্ট হয়ে চলে গেছে, সেইগুলো যদি ও একটু চিন্তা ভাবনার মধ্যে রাখতে পারে, তাহলে আগামী দিনে ও এই জায়গায় একটা ভালো জায়গা করতে পারবে। এবং ওর যে সততা, ওর যে বিশ্বাস, ওর যে আন্তরিকতা, অন্য কোনো আমি ট্রাভেলসের খোঁজ খবর নিয়েছি সেটা আছে বলে আমার মনে হয় না। তাই আগামী দিনে আপনাদের যাদের ইচ্ছা থাকবে ওমরা হজ করার, এর মাধ্যমে গেলে আমি আশা রাখবো আপনারা ভালো পরিষেবা পাবেন।
খুব সুন্দরভাবে পরিষেবা পেয়েছি, অত্যন্ত ভালো পরিষেবা, মানে যেটা আশা করিনি আশার থেকেও বেশি ভালো পরিষেবা পেয়েছি। রকম অসুবিধা নেই। টাকা, খাওয়া এবং অন্যান্য গাইড এবং খোঁজ খবর নেওয়া, সুস্থতা অসুস্থতার সমস্ত কিছু বিষয়ের সব সময় গাইড দিয়েছেন।
আপনার পরিচয়, নাম এবং পরিচয়।
আমার নাম সৈয়দ জামাল উদ্দিন। আমি এক্স মানে প্রাক্তন প্রধান শিক্ষক HS মাদ্রাসার।
পরিষেবা খুব ভালো, খাওয়া দাওয়া ভালো, হ্যাঁ, সব কিছুই ভালো, কথাবার্তা ভালো, সব কিছু
এয়ার ট্রাভেল সম্পর্কে কি বলবেন?
সম্পর্কে সবারই ভালো আছে, সবাই সম্পর্ক থেকে পরিষেবা ভালো পেয়েছে, না কোনো রকম অসুবিধা হয়নি।
পরিষেবা সবসময় ছিল সঙ্গে,
হ্যাঁ, সব দেখিয়ে বলেছে, সবই করে, পরিষেবার কোনো অসুবিধা হয়নি।
কোনো অসুবিধা হয়নি।
না।
আপনার নাম?
সাজেদ আলী খান।
আমরা আনিসুর রহমানের ট্রাভেলসে গিয়েছিলাম, গিয়ে খুবই ভালো সুযোগ সুবিধা পেয়েছি, কোনো কিছু অসুবিধা হতে দেয় না এবং প্রচণ্ডভাবে আমাদেরকে লক্ষ্য দিয়েছে, খুব ভালোভাবে আমাদেরকে দেখাশোনা করেছে। তার কাছে আমাদের কোনো ত্রুটি নেই, এমনভাবে আমাদেরকে দেখেছে যে আমরা ওনার কাছে খুবই কৃতজ্ঞ।
AR travellers Anisur রহমানের সঙ্গে আমরা সব গিয়েছিলাম। ওর সার্ভিস এত ভালো, মানে ভাবা যায় না। আমরা যেটা ভেবেছিলাম তার থেকে অতিরিক্ত হয়ে গেছে। খুবই ভালো সার্ভিস দিয়েছে, খাওয়া দাওয়া থেকে থাকা, আমাদেরকে বেড়াতে নিয়ে যাওয়া, ঘুরতে নিয়ে যাওয়া, সব কিছু ভালোভাবে বলে বুঝিয়ে আমাদেরকে সব দেখিয়েছে। মানে এত ভালো সার্ভিস আমরা পেতাম না, মানে ভাবতেও পারি না যে এরকম পাবো, এত ভালো পেয়েছি। তো খুবই ভালো ছেলে।
আচ্ছা, আপনার বাড়ি কোথা থেকে গেছিলেন?
আমার বাড়ি হরিশচক, খানাকুলে হরিশচকে।
আমাদের এই গ্রুপটা ছিল অ্যাকচুয়ালি সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিদেরকে নিয়ে গ্রুপ। তো এই গ্রুপে যেমন শিক্ষক ছিলেন, তেমন আবার একদিকে পিয়ারডাঙ্গা দরবার শরীফের পীর সাহেবরাও ছিলেন, ঠিক, এবং বিভিন্ন সেক্টরে ব্যবসাদার, কলকাতার ব্যবসাদার মানুষ এবং হার্ডওয়ার্স দোকানদার, মানে সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিরা ছিলেন এবং তাদের আপনারা ফিডব্যাকগুলো শুনেছেন। আজকে আমি যদি একটা সাধারণ মানুষের ফিডব্যাক দিই, তাকে বুঝিয়ে সুঝিয়ে যে কোনোভাবে একটা ফিডব্যাক নেওয়া যায়, কিন্তু আজকে যে ফিডব্যাকগুলো আপনারা পেয়েছেন সেগুলো একদম সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি এবং শিক্ষিত ব্যক্তি। আর একটা জিনিস আমি বলি, আমরা আজকে একটা সবথেকে সাহসিকতার কাজ করলাম। মানুষকে নিয়ে যাওয়ার সময় অনেকে ভিডিও করে, অনেকে ফুটেজ করে, অনেকে দেখায়, কিন্তু আজকে আমরা নিয়ে আসার পরে ফুটেজ করলাম। তাতে কি হয়েছে, মানুষ দেখুক যে আমরা কতটা সার্ভিস দিতে পেরেছি, মানুষকে খোলা মনে মানুষ তাদের ফিডব্যাক দিয়েছে। এতে ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আমরা কতটা হাজিদের প্রতি আন্তরিক। এদিক দিয়ে আমরা সব সময় হাজিদের প্রতি আন্তরিক। আমরা যে হাজিদেরকে যা কমিটমেন্ট করি সেই কমিটমেন্টেই থাকার চেষ্টা করি, সেই কমিটমেন্টের বাইরে আমরা কোনোদিনও যাওয়ার চেষ্টা করি না। দেখেন, আমাদের সামনে রমজানে গ্রুপ আছে, শবে বরাতে গ্রুপ আছে এবং ডিসেম্বর জানুয়ারিতেও গ্রুপ আছে আমাদের। তো আমাদের প্রত্যেক মাসে আলহামদুলিল্লাহ গ্রুপ থাকে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে গ্রুপ থাকে। আর একটা জিনিস হচ্ছে, আজকে যে হাজিরা ফিরেছেন, ম্যাক্সিমাম হাজিরা কিন্তু আমাদেরকে ফোনের মাধ্যমে যোগাযোগ করেছেন। আমরা তাদের বাড়িতে গিয়ে পরিষেবা বুঝিয়েছি, ওনারা এগ্রি হয়েছেন। আজ যে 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 সেক্ষেত্রে ওনাদের পরিষেবা এত ভালো লেগেছে যে ওনাদেরকে আমরা আজকে নিয়ে এসে ফিডব্যাক করালাম।
অনলাইনে তারা দেখে বুক করেছে।
এইটা পশ্চিমবঙ্গে হয়তো প্রথম, সবাই যাবার সময় ফিডব্যাক করায়, যাবার সময় ভিডিও করায়, কিন্তু যাবার সময় তো সে তো পরিষেবা পাচ্ছে না, কিন্তু এনারা পরিষেবা পেয়ে এসে আপনাদেরকে ফিডব্যাক দিচ্ছে।
একদমই।
তো সেক্ষেত্রে এই যে ফিডব্যাক, এই ফিডব্যাক কিন্তু মানে অরিজিনাল একদম জেনুইন ফিডব্যাক, যা ওনারা পরিষেবা দেখেছেন, আমাদেরকে দেখে এসে এখানে বলছেন। এবং যে ফিডব্যাকগুলো যে মানুষগুলো দিয়েছেন সবাই সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি, নাকি কোনো সাধারণ ব্যক্তিকে আমি বুঝিয়ে সুঝিয়ে কোনোভাবে ফিডব্যাক আদায় করে নিলাম, এটা নয়। সবাই সমাজের কোনো শিক্ষক, কেউ ব্যবসাদার মানুষ, আমাদের পিয়ারডাঙ্গা দরবার শরীফের পীর সাহেব ছিলেন, ঠিক আছে, তার পুরো ফুল ফ্যামিলি ছিল। তো এনারা ফিডব্যাক দিয়েছেন এবং আলিয়া ইউনিভার্সিটির স্টুডেন্ট, তারা ফিডব্যাক দিচ্ছে। মানে এখান থেকে ভাবতে হবে যে আমাদের সার্ভিস কতটা উন্নত মানের সার্ভিস আমরা দিচ্ছি। এবং আর একটা জিনিস আমরা করতে চাইছি যে আমরা যেমন আগামীতে বলেছিলাম যে আমাদের সমস্ত ঘোরানোর জায়গাগুলো যেমন লিপিবদ্ধ করে নাম ওয়াইজ লিস্ট দেওয়া হয়, এবার থেকে আমরা চেষ্টা করছি প্রত্যেকটা প্যাকেজ অনুযায়ী হোটেল, হোটেলের ডিস্টেন্স, হোটেলের মান, হোটেলের ফটো সব কিছু একদম আপনার যাবার আগে আপনাকে সমস্ত কিছু কমপ্লিট করে দেখানো হবে। আপনি এগ্রি হলে তারপরে আপনার সাথে কন্ট্যাক্ট হবে এবং আপনি এগ্রি বুকিং দিলে তারপর আমরা বুকিং নেবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনাকে ঠকার কোনো ভয় নেই, আপনাকে সমস্ত পরিষেবা এখানে দেখিয়ে বুঝিয়ে তারপরে আপনাকে বুকিং দেওয়া হবো। তো আপনি যদি বুকিং দেন সেক্ষেত্রে আমাদের মাধ্যমে কোনোদিনও আপনার বিশ্বাস ভঙ্গ হবে না, এটুকুন বিশ্বাস রাখতে পারেন। পরবর্তীতে আমাদের যেমন রমজানের গ্রুপ আছে, আগামী ডিসেম্বর আমাদের গ্রুপ যাচ্ছে। তো যারা যোগাযোগ করতে চাইছেন, ভালো পরিষেবা পেতে চাইছেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করেন। আপনি কোনো মতেই কোনো দিক দিয়ে কোনো লোকসানে যাবেন না। যদি আপনি কোনো অফারে পা দেন, কোনো প্রলোভনে পা দিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনার হতে পারে আপনি ঠকে যাবেন। কিন্তু আমরা কোনো অফার বা প্রলোভনে যেতে রাজি নয়। আমরা যেটা ওখানে জেনুইন পরিষেবা, সেই পরিষেবার মাধ্যমে আপনাদের কাছে আমরা থাকতে চাই। এবং আর একটা জিনিস আমরা বলছি বারবার ধরে যে আপনারা আগে আমাদের সাথে কথা বলুন, আমাদের প্যাকেজের ফুল ডিটেলস দেখুন, আমাদের প্যাকেজের উন্নত মানের পরিষেবাগুলো দেখে আপনি ক্যালকুলেট করুন যে বাজেট কি হতে পারে, তারপরে গিয়ে আপনি আমাদের পরিষেবার বুকিং করুন। আমরা আগামীতে আর একটা জিনিস করছি, এগ্রিমেন্ট পেপার, যেটা ওয়েস্ট বেঙ্গলে কোনো ট্রাভেল এজেন্ট করতে চাইছে না, করেনি। আমরা এগ্রিমেন্ট পেপার দেবো, তাতে আপনার ফুল ডিটেলস লেখা থাকবে, পরিষেবা সংক্রান্ত সমস্ত পরিষেবা লেখা থাকবে, হোটেলের ডিস্টেন্স লেখা থাকবে, হোটেলের নাম দেওয়া থাকবে, ঠিক আছে, আপনার কত প্যাকেজে আপনি বুকিং করলেন সে প্যাকেজ দেওয়া থাকবে, আপনার সাথে কোম্পানির এগ্রিমেন্ট কপি হবে, আপনি আপনার সম্ভাব্য এয়ারলাইন্স, সম্ভাব্য ডেট, আপনার যাত্রার ডেট সমস্ত কিছু ওখানে থাকবে। আপনি সেই এগ্রিমেন্ট পেপার আপনার কাছে একটা প্রুফ স্বরূপ থাকবে, যাতে আপনি ঠকে না যান। অন্যান্য ট্রাভেল এজেন্টরা যারা আপনাকে আগাম টাকা নিয়ে নিচ্ছে, আগাম পাসপোর্ট নিয়ে টাকা আটকে দিচ্ছে, সেক্ষেত্রে এগুলো আমাদের সাথে হবে না। আপনি এগ্রিমেন্ট পেপার দেবেন, এগ্রিমেন্ট পেপার করব আমরা, আপনার সাথে আমার এগ্রিমেন্ট থাকবে, আপনার কাছেও ভরসা থাকবে, সেক্ষেত্রে আপনি নিজ ভরসায় আমাদের বুকিং করতে পারবেন ইনশাল্লাহ।
AR ট্রাভেলের সাথে মানসুর ভাইয়ের সাথে যেয়ে বা আমরা যেরকম সার্ভিস পেয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস। তাতে করে যেটা আমাদের সাথে কমিটমেন্ট ছিল তার থেকে আমরা দ্বিগুণ পরিমাণে, মানে খাওয়া দাওয়া থেকে, ব্যবহারের থেকে, খোঁজ খবরের থেকে A to Z, মানে ওনার তুলনা করে আমরা প্রশংসা করে কোনো শেষ করতে পারবো না। আমার ভাই সাহেব আছে আমাদের এই গ্রামের, আমি আছি, আনসুর ভাই যথেষ্ট, আমার পীর সাহেবরা গিয়েছিলেন, ওনারাও ফুটেজ দিয়েছেন। আলহামদুলিল্লাহ যদিও যেতে চান, ফোন নম্বর দেওয়া থাকছে কিনে, সকলেই যোগাযোগ করে ওনার সাথে যাবেন। মাশাআল্লাহ, যেমন কথা তেমন লোক, সেই রকম সার্ভিস, সেরকম একদম পারফেক্ট লোক একদম ইনশাল্লাহ। হজযাত্রীর পক্ষে উপযুক্ত লোক উনি একদম।